আধুনিক স্যাটেলাইটের এই যুগে পৃথিবীতে মানুষের আবিষ্কারের বাইরেও কোনো জায়গা থাকতে পারে তা কল্পনাও আনা যায় না। তবে এখনও এমন কিছু জায়গা আছে যা মানুষ আধুনিক প্রযুক্তি দিয়েও জয় করতে পারেনি। Sentinel দ্বীপ তেমনই এক জায়গা। বঙ্গোপসাগরে অবস্থিত নিষিদ্ধ Sentinel দ্বীপ সম্পর্কে আজকে আমরা জানব। বঙ্গোপসাগরে অবস্থিত Sentinel দ্বীপ কাগজে কলমে ভারতের অন্তর্ভুক্ত হলেও স্বয়ং ভারত সরকারের পক্ষেও এই দ্বীপের মানুষের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। বহুবার চেষ্টা করেও ভারত সরকার এই দ্বীপের সম্পর্কে বেশি কিছু জানতে পারেনি। এর কারণ হলো দ্বীপটির অধিবাসীরা বাইরের জগতের কাউকেই স্বাগত জানায় না। তারা এতটাই হিংস্র যে কোনো নৌকা বা হেলিকপ্টার দ্বীপটির কাছে যাওয়ার চেষ্টা করলেই তারা তীর এবং বর্শা ছুঁড়ে মারে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশদের চোখ থেকেও এই দ্বীপটি রক্ষা পায়নি। আঠারোশো আশি সালে এই দ্বীপটি দখল করার কৌশল হিসেবে ব্রিটিশরা এই দ্বীপটির কিছু অধিবাসীদের অপহরণ করে। তাদের উদ্দেশ্য ছিল অপহরণ করা অধিবাসীদের ভালো খাবার এবং আপ্যায়ন দিয়ে তাদের মন জয় করে এই দ্বীপটি দখল করা। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেই চেষ্টা ব্যর্থ হয়। অপহরণ করার পরপরই দ্বীপটির অধিবাসীরা খুব দ্রুত মারা যায়। এর কারণ হিসেবে ধারণা করা হয় তাদের দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। দীর্ঘকাল মানব বসতি থেকে আলাদা থাকার কারণে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই কমে যায় যে সামান্য সর্দি কাশিতেও তারা মৃত্যুবরণ করে। ষাট বর্গ কিলোমিটারের এই দ্বীপটিতে পঞ্চাশ থেকে পাঁচশো জন মানুষ থাকতে পারে বলে ধারণা করা হয়। মোবাইল ফোন আর ইন্টারনেটের এই যুগেও Sentinel দ্বীপের অধিবাসীরা প্রাগৈতিহাসিক জীবনযাপন করে। Sentinel দ্বীপের মানুষ কৃষিকাজ করতে পারে না, এমনকি তারা আগুনও জ্বালাতে পারে না। দুই হাজার চার সালে সুনামিতে দ্বীপটিতে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়। Sentinel দ্বীপের অধিবাসীরা বেঁচে আছে কিনা তা দেখতে ভারত সরকার হেলিকপ্টার পাঠায়। দ্বীপটির অধিবাসীরা হেলিকপ্টারের দিকে তীর ছুড়ে জানান দেয় যে সুনামির পরেও তারা ক্ষয়ক্ষতি থেকে ভালো আছে। এরপর দুই হাজার ছয় সালে আন্দামান দ্বীপের কিছু জেলে নৌকা নিয়ে এই দ্বীপে মাছ ধরতে যায়। অত্যাধিক মদ পানের ফলে তারা ঘুমিয়ে পড়ে এবং রাতের বেলা তারা ভেসে Sentinel দ্বীপের তীরে চলে যায়। এরপর দ্বীপের অধিবাসীরা দুই জেলেকে নৃশংসভাবে হত্যা করে। ভারতীয় কোস্টগার্ড জেলেদের লাশ উদ্ধার করতে গেলে তারা কোস্টগার্ডের হেলিকপ্টার লক্ষ্য করে তীর ছুটতে থাকে। শেষ পর্যন্ত লাশ উদ্ধার না করেই হেলিকপ্টার ফিরিয়ে আনতে বাধ্য হয়। ভারত সরকার এ দ্বীপের অধিবাসীদের জীবনযাত্রা বাইরের জগতের প্রভাবের হাত থেকে মুক্ত রাখার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে ভারত সরকার এই দ্বীপের তিন কিলোমিটারের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ করে দেয়। এ ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।